পোনা মাছ ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে এবার মাছগুলোকে ভেজে নেব। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি, আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি কাঁচা কলা দিয়ে পোনা মাছের একটা নিরামিষ ঝোল। নিরামিষ বলতে পেঁয়াজ রসুন ছাড়া, জিরে বাটা দিয়ে আর মাছের ঝোল, পাতলা ঝোল। কাঁচা কলা কেটে তার মধ্যে একটু নুন হলুদ দিয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তাহলে কাঁচা কলার কষটা খুব সহজে ছেড়ে আসে এবং কলাটা পরিষ্কার হয়ে যায় আর খেতেও সুস্বাদু হয়। এরপর মাছগুলো আমি সব কটাই ভেজে নেব। পোনা মাছ জ্যান্ত টাটকা বরফ ছাড়া হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই সেটা হয়, এবং এই পোনা মাছ দিয়ে কিন্তু পাতলা ঝোল করলে জিরে বাটা দিয়ে খুবই সুস্বাদু হয়, যার জন্য এই মাছের কিন্তু বাজারে খুব চাহিদা। বেশি বেলাতে গেলে কিন্তু পাওয়াও যায় না, কারণ এই মাছ বয়স্ক, বাচ্চা, মানে অসুস্থ রোগী প্রত্যেকে খেতে পারে এবং যে কোনো সবজির সাথে এটা চলে যায়। মানে আলু, পেঁপে, কাঁচা কলা, শিম, বরবটি, আপনি যা দিয়েই করুন না কেন খুব সুন্দর একটা পাতলা ঝোল করা যায় এবং খুব সুস্বাদু হয়। আর দামও কিন্তু মানুষের সাধ্যের মধ্যে থাকে, যার জন্যে কিন্তু পোনা বাটা মাছের মোটামুটি চাহিদা খুব বেশি। যাই হোক, কলাগুলো আমি একটু মাছ ভাজা তেলেই ভেজে নিলাম, খুব বেশি ভাজি ভাজিনি, একটু এপিট ওপিট ফ্রাই করে নিলাম। তারপর আমি ও যে তেল রইল ওই তেলেই ফোড়ন দিয়ে দেব। আমি ফোড়ন দেব সাদা জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা। আমি এই সবজিতে বা এই রান্নাটায় আমার কিছুই মশলা নেই, শুধু একটু জিরে বাটা। কারণ কি, আদা আমি দেবো না, কারণ লোক কথায় বলে আদায় কাঁচকলায়, আদায় কাঁচকলায় গুরুপাক হয়, সেই জন্যে আদা দেবো না, শুধু জিরে বাটা দিয়ে এই ঝোলটা করব। আর কাঁচা কলায় আমি সাধারণত পেঁয়াজটা রান্না করি না, তবে মানে দু একদিন হয়তো করলেও করতে পারি, করেছি কি না জানি না, আমার মনে পড়ছে না, কারণ কাঁচা কলায় আমি কখনোই পেঁয়াজটা দেই না। একটু দিয়ে দিলাম টমেটো কুচি কুচি করে।
একটু নেড়ে চেড়ে নিয়ে টমেটোটা একটু নরম হয়ে গেল। এবার ভাজা কাঁচা কলাটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু এটা নেড়ে চেড়ে নেব। বেশি তেল কিন্তু এতে লাগে না এই সবজিতে, বেশি তেল একদমই এটায় দিলে সুস্বাদু হবে না। দিয়ে দিচ্ছি লবণ। সবজি সুস্বাদু করতে গেলে এই একটু তেলের পরিমাণও কম রাখতে হবে, মশলার পরিমাণও কম রাখতে হবে। পাতলা ঝোল, একটু শুকনো লঙ্কা গুঁড়ো অল্প করে হাফ চামচ। আর লবণটা তো বন্ধুরা সবজির পরিমাণের ওপর ডিপেন্ড করে, তাই যার যার সবজি যতটা হবে ততটাই পরিমাণ মতো লবণ দিতে হবে। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। আমি জিরেটা বেটে দেব, কারণ আমি জিরে গুঁড়োটা ব্যবহার করিনি। জিরে গুঁড়োটা ঠিক সবজি ঝোলের সাথে মিশতে চায় না, একটু দানা দানা থেকে যায়, তাই আমি জিরে বাটাটা পছন্দ করি। দিয়ে দিলাম এক চামচের থেকে একটু বেশি জিরে বাটা। আমি আজকে শিলে বেটেছি, মিক্সিতে নয়। কম জিরে শিলে, মিক্সিতে একদম ভালো বাটা হয় না, শিলে ওর থেকে অনেক ভালো হয়। এবার একসাথে খুব সুন্দর করে আমি এটা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। এবার আমি গ্রেভিটার জন্যে জল দিয়ে দিচ্ছি, যেটাকে আমরা বলি মাছের ঝোলটা বা তরকারির ঝোলটা। সেই ঝোলটার জন্যে আমি জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কেন কি কাঁচা কলাটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি কাঁচা কলাটা প্রথমে একটু ভেজে নিয়েছি, পরে মশলার মধ্যে আরও একটু ভেজে নিয়েছি। আমার কাঁচা কলাটা তখনই সেদ্ধ হয়ে গেছে। কাঁচা কলাটা এমনিতেই কচি ছিল। ব্যাস মাছগুলো দিয়ে দিলাম। ঝোলের স্ট্রাকচারটাই বদলে যায় এই মাছে, আর যতটা না দেখতে সুন্দর হয় তার থেকে দ্বিগুণ খেতে সুন্দর হয়। আমরা খুবই এরকম পাতলা ঝোল পছন্দ করি। নামিয়ে নিলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নতুন বন্ধুদের বলবো অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন। আবার দেখা হবে। নমস্কার।